Assalamu Alaikum আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে সকাল সকাল ভিডিও শুরু করলাম, এখন বাজে এগারোটার দিকে, বারোটা। দেখেন হুমায়রা কি করে। এই যে আপা আইসে, আপা আপা আইসে, হ্যাঁ এই যে আপা আইসে, এই যে আমার ছেলে করছে, দেখেন আপা আইসে।
মা কয় হুতো কয়।
হ্যাঁ আমরা দুইজনই আপা কই। আই মারে না হুমায়রা। হ্যাঁ আমরা তিনজনই আপা কই।
এটা কি ধরনের ঝামেলা বাবা, নিচে নামো।
আপা এটা সকাল সকাল বলে যাচ্ছি বাসছি
তোমাদের গিফট। এখন আমি এখান থেকে যাচ্ছি, আমি এখানে থাকলে আমার সব কাজ খারাপ হয়ে যাবে।
পোলা চিপস খাবো। ঘরে বিছনা চাদর উঠেবেন।
কোথায় চুরি হয়েছে? আমাকে যেতে হবে। All the best.
কি কয় ছেলে, দেখে মন্টু পাগলু পড়া শেষ করে। এই যে আমাদের পাখি ডিম পারছে, আপনাদেরকে দেখাই। ঘর অন্ধকার, অনেক দিন পর ডিম পারছে দুইটা। এই যে হুজাইফা টুনা টুনি, এই যে ডিম পারছে দেখেন। দেখেন মারামারি করতেছে। আমারে মারিস কা, তোর আনছে আমি না পা আনছে, আপারে মার। আমি আইনি তো আনছে আপা, এই যে আপা আনছে
আমি কারে খুঁজা পাইছিলাম সে।
তোর।
হ্যাঁ, আগে এক লোকে আসছিলাম আর আমার আম্মু আর আম্মু কিনা পরিচিত আসছিল, ঘুরতাম ফিরতাম খাইতাম লইতাম হাপাই।
দেশাল মোরগ রান্না করবো। এই যে সব মশলা দিয়ে দিছি। এক মরিচ বাটিয়ে রান্না করবো। দেশাল মুরগি, এই যে মা পুষছিল সেই মুরগি, আমার মার বাড়ির মুরগি। লবণ দিয়ে দিলাম। মরিচ আজকে বাটিয়ে রান্না করলাম। মরিচের গুঁড়া আছে, তারপর বাটছি আজকে। মরিচ বাটি কষাইলে পরে এই যে দেখেন কালার, এই সে একটু কালারই হয়, তারপরেও বাটা মরিচ মাঝে মাঝে রান্না করে মজা হয় বাটা মরিচ দিয়ে। মুরগিটা অনেক বড়।
কাঁচামরিচ লাগবো।
হ্যাঁ লাগবে না। দুইটা মোরগ হয়েছিল একবারে অনেক বড় বড়, একটা মারা খাইছে আর একটা আমারে দিছে। দেখেন আজান দিয়ে দিছে।
তাও তো আপা পেঁয়াজ কেটে দিছে, মরিচ বাটছে, আমি মরিচ বাটতে গেছি, আপা পেঁয়াজ কেটে দিছে, কাপড় চোপড় গুছাইছে, বাজি কেটে দিছে। এখানে একটা মোরগ দেখেন কত বড় হয়েছে, দেড় কেজি গোশ হইব প্রায়। পানি দিয়ে দিলাম, কষাইলাম এতক্ষণ পরে। এই যে পানি দিয়ে দিছি। বাজিটা বসাই দিলাম, সিম আর এই যে ফুলকপি। এই যে রান্না শেষ। জল জল রাখছি দেশের মুরগি, ডালে রান্না করি নাই।
সিম ভাজি রান্না শেষ, গোশ রান্না শেষ। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটা কমেন্টের মধ্যে জানায়েন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।